হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, সাবধান আছো। আর আজকে হচ্ছে কালী পূজা। আর কালী পূজার আগের দিন মনে হয় দীপাবলি হয়। আমাদের বাঙালিদের সবই তো খেটে খাওয়া, আর আমি তো এইসব বুঝি না। তো আমার তো এখন স্কুল ছুটি পড়ে গেছে আবার 3-4 দিন। সবাইকে কালী পূজার প্রীতি ও শুভেচ্ছা। সবাই কিন্তু কালী পূজা করো, বাজি ফোটাও, যা করবে অতি সাবধানে, কারণ বাজি ফোটানো বন্ধ করতে বলেও তোমরা শুনবে না। আর কালী পূজার দিন যে প্রদীপ টদীপ জ্বালাবে অতি অবশ্যই খুব সাবধানে, খুব সচেতনভাবে। আমার মেয়ের মতো করো না। আমার মেয়ে তো হাত পুড়িয়ে গলে গিয়ে এমন চামড়া জড়ো হয়ে গেছে যে তার আর
ওটা প্রদীপ লাগাতে গিয়ে হয়নি।
যাই হোক, মোমবাতি গলে তো পড়েছিল। তো সেরকম যেন তোমাদের কারোর না হয় এই কামনা করি। সবাই খুব সাবধানে পুজো কাটাও। আর আমি এই দেখো এখন ঘরটা পরিষ্কার করছি, তারপরে যাবো রান্না করতে। অলরেডি 9টা বেজে গেছে, বুঝতেই পারছো ছুটির দিন, তাই সব লেট করে করে চলছে।
উঠলামই তো 8টার সময়।
আসলে ওয়েদারটা খুব খারাপ, বাইরের ওয়েদারে প্রচুর হাওয়া দিচ্ছে, মনে হয় বৃষ্টিও নামবে, মেঘলা করে আছে। আর আরেকটা কথা, আমার কিন্তু কালী পূজা নয়, মানে আমাদের গ্রামে কোনো কালী পূজা হয় না। কারণ কালী পূজাটা আমাদের এখানে একটা পাষাণ কালী আছে, পাষাণ কালীর জন্য কোনো মূর্তি পূজা হতে পায় না। আর মূর্তি পূজা হয় না বলে আমাদের কালী পূজায় কোনো অনুষ্ঠান নাই। বাট একটা জিনিস ভালো লাগে যে গোটা গ্রামের মানুষ ওই একটা ওই পাষাণ মন্দির যেখানে আছে ওখানেই আসবে, সবার সাথে দেখা হয়। আর বিশেষ ব্যাপার হলো আজকে এই কালী পূজার দিনে আমাদের নবান্নের দিনটা হবে, কবে নবান্ন হবে এটাই বিশেষ ব্যাপার। তো তোমরা জানতে পারবে যে আমাদের নবান্নের দিনটা কবে হচ্ছে।
আজ এই দিনে নবান্নের দিন হবে।
হ্যাঁ, আজকে নবান্নের দিন হবে অঘ্রাণ মাসে। আর তোমরা তো জানো মুট আনা, মুট আনাটা হচ্ছে এই কার্তিক মাসের সংক্রান্তিতে, যেটা আমার মেয়ে আজকে ক বছরই আমার বাবার সঙ্গে যাচ্ছে, ভিডিও করে আনছে, কারণ আমার বাবার অবর্তমানে আমার মেয়েই মুট আনবে, তাই ওকে সবটা দেখতে হয়। তো তোমাদেরকে আমি ধাপে ধাপে জানাবো নবান্নের ডেটটা কবে হলে আজকে জানিয়ে দেবো। আর চলো, এই তো দেখছো কাজ, ঘর মোছা, এখন কাজকর্ম দেখাই না, কারণ এত বড় লং ভিডিও আমি করতে চাই না। আর কালকে কি বার?
মঙ্গল, কালকে আসবে বাড়িয়ে বৃষ্টি।
মঙ্গলবার, বুধবার বাদ দিয়ে বৃহস্পতি, আমাদের বৃহস্পতিবার স্কুল খুলবে না, সরি বৃহস্পতিবার ভাইফোঁটা আছে, শুক্রবারে আমাদের স্কুল খুলবে।
পরের শুক্রবারে।
তাই এই 3-4 দিন যদি হয় তাহলে চেষ্টা করব একটা করে ব্লগ আনার। তবে মনে হয় হবে না, কারণ আমার খুব কাজের প্রেশার বেড়ে গেছে, মেয়েরও পড়ার অনেক ইয়ে বেড়ে গেছে, ওর অনেক রকম সমস্যা তৈরি হয় এখন ব্লগ করতে গেলে।
না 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 না, কিন্তু আমি তো প্রতিদিনই খেলতে যাচ্ছি।
আর ও তো মানে ওর সমস্যা মানে কি, ওর স্কুল খোলেনি, আমার খুলে গেছে, সেটাই সমস্যা। তবে ও প্রচুর প্রদীপ করেছে এবং সেইগুলোকে কালার করেছে নিজে নিজে। একটা সেদিন তোমরা আমার ব্লগে দেখেছো, একটা প্রদীপও করে দেখাতে এসেছিলাম, এটা ঠিক হয়নি, আমি সেটা ভেঙে দিয়েছি। ভেঙে দিয়ে ওকে নতুন করে শেখানোর চেষ্টা করেছিলাম। সেটার জন্য ও সকাল থেকে পুরো রাত্রি পর্যন্ত আমার সঙ্গে কথা বলেনি, খায়নি। আমি সেদিন অফিসে গেছিলাম, অফিসে কাজ ছিল, কান্নাকাটি করেছে সব, মানে কাউকে বলেও নি যে অ্যাকচুয়ালি ওর মন খারাপটা কী জন্য, চুপ করে কেন আছে। পরে জানা গেছে যে আমি প্রদীপটা ভেঙে দিয়েছি বলে। তো তার জন্যে আমার মেয়ে কতগুলো কত সুন্দর প্রদীপ করেছে, তোমরা একটু দেখে নাও।
এ মাছি,
এবার দিছে ঘর মুছেছি, এইদিকে যা।
এই দেখো আমি প্রদীপ করেছি, এইটা ছাড়া এইগুলো করেছি, এইগুলো করেছি, আর এইটা দাদাই করেছে।
দেখো এবার চলে এসেছি রান্নাঘরে, আর রান্না হয়ে গেছে, দেখো ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে। এখন একটা পাঁচমিশালি মানে সবজি মানে তরকারির মতো করলে কেউ খেতে চায় না, ওই জন্যে বেশ লঙ্কা টঙ্কা পেঁয়াজ টিয়াজ দিয়ে ভাজা করে নিচ্ছি। আর হবে সর্ষে মাছ। তো মাছটা এখন নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, এবার এটা হয়ে গেলে আমি মাছটা রান্না করবো। আর এই দেখো আমি মেহেন্দি পরেছি, কেমন লাগছে জানাবে। আমি মেহেন্দি টেহেন্দি দিতে অভ্যস্ত নয়, মানে এটা আমার খুব বেশি হলে 5 মিনিট লেগেছে টোটাল দুই দিক করতে, 5 মিনিটে পরে নিয়েছি ঝটপট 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 করে, কারণ মেয়ের একটা ভিডিও করার ছিল, ভিডিওটা করেছি। তো এক হাতেই করেছি, কারণ আমি ভিডিও করবো তো ক্যামেরা ধরার ছিল এই হাতটা, ওই জন্য হয়নি। তো কখনো ওই হাতটা তো যদি সম্ভব হয় করব। কিন্তু আমার মেহেন্দির রং প্রচুর ডিপ হয়ে যায়, আমার মেয়ের এত হালকা হয়েছে, কাঁদছে মা তোমার কেন এত ডিপ হয়েছে আমি জানি না। আমি কিন্তু 10 মিনিটের বেশি কোনো দিন রাখি না, 10 মিনিট পরে আমি মানে কাঁচা থাকতে থাকতেই, যে শুকিয়ে গেলে সে ছাড়তে চায় না, কাঁচা থাকতে থাকতে আমি স্কচ ব্রাইট দিয়ে ঘষে তুলে দিয়েছি। কিন্তু দেখো আরে বেশি দূর রাখতে পারি না, কারণ আমার যে শাখাগুলো সরছে না এখন, তো শাখাতে ইয়েতে লেগে যাচ্ছে বলে অনেক কষ্ট করে এইটুকু অবধি করেছি। তো এই হচ্ছে আমার মেহেন্দির ডিজাইন। আর যেটা হচ্ছে যে তোমাদেরকে আরেকটা জিনিস দেখানোর আছে। আমার সিংহাসনে আমার মেয়ে প্রচুর ঠাকুর জড়ো করে ফেলেছে, পুজো যেহেতু ওই করে। তো এই যে এই লক্ষ্মী মাতাকে, আমার ঘরে লক্ষ্মী নেই, কারণ আমাদের লক্ষ্মী তো এখন আর ঠাকুমার কাছে আছে। তা সরস্বতী, লক্ষ্মী, লক্ষ্মী যন্ত্র। তা এই লক্ষ্মীটা হচ্ছে রূপোর লক্ষ্মী, আমার বর নিয়ে এসেছে ধনতেরাসের দিনে। আর এনেছে আমার যে ঘরে পুচকি লক্ষ্মী আছে আমার মেয়ে, ওর পায়ের নুপুর, কিন্তু ওর নুপুরটা ছোট হয়েছে, তাই আজকে ওটা আবার চেঞ্জ করতে গেছে। দেখো কি কিউট। এবার এই লক্ষ্মীটাকে প্রতিষ্ঠা করতে হবে, কি করে করে আমার জানা নেই। কেউ বলছে ব্রাহ্মণ ডেকে লক্ষ্মী পুজো করতে, কেউ বলছে নিজেই পুজো করে নিতে, আমি বুঝতে পারছি না। তা তোমাদের যদি জানা থাকে তাহলে আমাকে একটু জানিও। আর এই দেখো আমার জানলা দরজা বন্ধ করে রান্না করতে হচ্ছে কেন বলো তো? এটা আমার উত্তর দিক, এত জোর হাওয়া, নিম্ন চাপ, তারপরে মেঘলা করে আছে, যার জন্যে জানলা খুলতে পারছি না। তো চলো ঝটপট করে রান্নাটা করে নিই। আমার মানে আমরা রাতের বেলায় কালী পুজোটা দিতে পারি না, প্রচুর ভিড় হয়, বুঝতে পারছো তো, এত বড় গ্রামে একটাই পাষাণ কালী। তাই রাতের বেলায় দুর্গা পুজোটা, কালী পুজোটা দিতে পারি না, দুপুরবেলাতেই দিয়ে আসি। এবার আমি আর আমার মা যাই, তো এবার আমার যাওয়া হবে না, একটু প্রবলেম আছে, তো আমার মেয়ে যাবে। আমি মাকে স্কুটি করে চাপিয়ে নিয়ে চলে যাই, একটু অনেকটা দূর আমাদের কালীতলাটা। দিন ধরে লেগেছি ভিডিও মানে প্রদীপ করতে।
4 দিন।
এই প্রদীপ দুটো কে করেছে?
আমি।
হ্যাঁ তুই? সত্যি?
হ্যাঁ।
কি সুন্দর করেছে রে, ও সব থেকে ভালো প্রদীপ করছে। আর তুই কি করেছিস? প্রদীপ আর কোথায় রেখেছিস?
জল পড়ছে।
আর শ্যামাজি তো করেই যাচ্ছে।
এ পকোড়া।
আর তুই সব থেকে বড় দলের ইয়ে দিয়ে তোর প্রদীপের ওইটুকুনি সাইজ।
হ্যাঁ। আমার 22টা প্রদীপ হয়েছে, 22টা।
আর ও এ সব থেকে ছোট, সব থেকে সুন্দর বড় প্রদীপ করেছে ও।
ও, আমি 22টা প্রদীপ করেছি।
আর এই যে এইটা এখনো শ্যামাজুর মেকিং চলছে।
আমি 22টা প্রদীপ করা হয়ে গেছে।
আর তোমারটা দেখি, তুমি যেমন তোমার প্রদীপ ঠিক তেমনি হয়েছে, খুব ছোট দেখে। হ্যাঁ তোমার প্রদীপ খুব ছোট হয়েছে।
মা, মা, আমার 22টা প্রদীপ হয়েছে।
সবাইকে হ্যাপি দীপাবলি, দীপাবলি বলে।
হ্যাপি দিওয়ালি।
হ্যাপি দিওয়ালি।
Happy Diwali.
হ্যাঁ দেখো আমরা এখানে গ্রামে কি করি, পুকুর থেকে, এই দেখো এই পুকুর থেকে মাটি তুলেছি, তাও একজনকে ডেকে তুলে দিতে হয়েছে।
মা, একটা ছবি তুলে দাও আমাদের।
তারপরে বসে বস বস, তারপরে ওদের এই ইয়ে, তুই প্রদীপ করবি? করবি না? যা।
এই
তা ওরা আজকে 3-4 দিন ধরে প্রদীপ করছে। এই 3-4 দিন প্রদীপ করার মাধ্যমে ওরা দীপাবলিকে আহ্বান জানাচ্ছে আমাদের গ্রামে। এখানে মানে যতই তুমি মোমবাতি লাইট ইয়ে যাই লাগাও না কেন, এই দেখো ফানুসটা আমাদের ঘর আছে এখন, মানে আকাশ প্রদীপ, যতই যাই লাগাও কিন্তু মাটির হাত দিয়ে গড়া প্রদীপ আমাদের মাস্ট। আমরাও বাচ্চাবেলায় প্রচুর করতাম, কে কেমন করতে পারে কম্পিটিশন দিয়ে। সব থেকে ভালো প্রদীপ বানিয়েছে এ।
আমিও ভালো বড় বড় বানাইছি।
তারপরে শ্যামাজু ভালো বানিয়েছে, তারপরে এ বানিয়ে ভালো বানিয়েছে সব থেকে পুচকিটা।
আমার ছোট ছোট।
আর এটা তো একদম এ তোর তো প্রদীপে তেল দেওয়ারই জায়গা নেই। সব থেকে বড়টা দেখো কেমন কেমন ছোট ছোট প্রদীপ বানিয়েছে।
আমি মিডিয়াম, তাই মিডিয়াম মিডিয়াম।
আর এই দেখো শীত পড়তে না পড়তে আমার ডালিয়া ফুটে গেছে, আর বছরকার মানে আগের বছরকার পুরোনো গাছে। আর এই পুরোনো গাছ তো সব ছিল যেগুলো দেওয়া হয়েছে, এবার আবার গাছ লাগবে। এই যে মাটি তৈরি করা হচ্ছে, এগুলো সব ফুল গাছ হবে। ওই দেখো আমার বাবা বেড়া দিয়ে ঘিরছে, এই যে আমার বাবা এখন বেড়া করছে। বেগুন গাছ খেয়ে নিচ্ছে, এই যে বেগুন গাছ, প্রচুর বেগুন ধরে এই চারটে গাছে আমার। হ্যাঁ এক টাকা নেই তো, এইদিকে তিনটে। জল দি নাই। চলো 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 চলো, আমার ঠাকুমাকে খেতে দিয়েছি, জল দেওয়া হয়নি। আমার তরকারিও কমান আছে। ঠাকুমাকে জল দেওয়া হয়নি, খেতে দিয়েছি। আমার ঠাকুমা চেয়ার টেবিলে খেতে পারে না, নিচেতে বসে খাই। আস্তে আস্তে খাও। এই যে এই ফানুসটা আমার বাবা বানিয়ে দিয়ে, ইরে তাল লেগেছে, আমি তুলতে পারছি না। আমি রাতের বেলায় যখন ছাদে ইয়ে করা হবে, মানে আকাশ প্রদীপ যাকে বলে, তখন তোমাদেরকে দেখাবো। দেখো আমার মেয়ের খুব মন খারাপ, নিজের হাতে প্রদীপ বানিয়ে দেখো প্রদীপ জ্বেলেছে, কত সুন্দর করে দিয়েছে দেখো। কিন্তু ও দিতে পারছে না, বাইরে একদম এত ঝোড়ো হাওয়া, এত জোড়ো হাওয়া, ধর মুড অফ হয়ে গেছে। মুড অফ
না, আবার ঠিক আছে।
এবার ঠিক আছে। কখন থেকে বলছি তুই বাইরে ওইখানে দে, ছাদে দে, ছাদে দে।
মোমবাতি দাও,
আর মোমবাতি দিতে হবে না, এই যে কটা হবে সেকটা দিয়ে দাও।
দাও না।
ওই দিকটা না দিলেই পারতি, যদি আবার ত্রিশূলটা পড়ে গিয়ে আবার আগুন টাগুন লেগে যায়। ওখানে দিতে হবে না, এবার নিচে নিচে চলে আয়। থালা নিয়ে চলে আসবি তো, এদিকে চলে আসবি, মানে দিদিকে চলে আয়। দেখো এবার আমার এই টোটাল বারান্দা জুড়ে, তারপরে এই প্রাচীরটা জুড়ে পুরো এখান থেকে ওই রাস্তার মাথা অবধি প্রদীপ জ্বলে, মোমবাতি প্রদীপ দেওয়া হয় সাধারণত। তা কোথাও মানে আমাদের তুলসী মঞ্চ পর্যন্ত দিতে পারিনি। মোমবাতি আর কোথায় দিবি? কোথায় কি আমাকে দেখা, এতগুলো মোমবাতি দেওয়ার জায়গা ওখানে আর হবে না।
দেখবি জামা কাপড় যেন না লাগে।
দেখো সব ও সারা দুপুর সাজিয়েছিল, এই তিনটে চারটে থালাতে সব ছিল। ওরা এখন মুড অফ হয়ে গেছে। প্রদীপগুলো দিয়ে দিলি না কেন?
কালকে আবার দেয় নাকি? কাল থেকে দিতে হতো। গো আমার ননটা পন্টা কি জন্য চাচগো, দেখো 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 কি
আমার চোখের পাওয়ার খানিক বাড়িয়ে নিলাম।
কই পাওয়ার বেড়ে গেছে?
হুম,
কই এই দেখো কে যায় দেখেছো? ওইদিকে ওইদিকে কে যায় বুঝলে?
হ্যাঁ ঠিক আছে, চোখের পাওয়ার আমি বাড়িয়ে নিলাম।
দেখো শীত পড়ে গেছে, 27 ডিগ্রি টেম্পারেচার হয়ে গেছে।
এবার তুমি যাবে?
হ্যাঁ যাবো না কেন?
1 ঘন্টা লাগাইলো, 8টা বাজে।
চশমার ডিজাইনটা এগুলো এইসব ডিজাইনগুলো পছন্দ করতে হয়।
দেখেছিস তোর বাবা কেমন ম্যাচিং করেছে আমার সঙ্গে গুলি, ভাল লাগছে।
ঠিক আছে,
তোমাকে পাঞ্জাবি পরলে ভাল লাগবে না? ছবিটা তুলে দে একটা, আর লম্বা লম্বা করে ওই দরজায় দাঁড়িয়ে এসো, ওইখানে এসো,
বাজি নিয়ে যাবে না।
দেখো না তো।
ওইখানে দেখা হয়ে যাবে। চলো রেডি হয়ে গেছি, এবার কালীতলা। এ বাবু বাজি পটকাগুলো নিলি? ওরে আর কি ঠান্ডা, মোমবাতি কালীতলায় মোমবাতি দিবি না? দিদুন দিয়েছে তাতে কি হয়েছে, আমরা দুটো দেবো না?
ঠান্ডা হাওয়া দিচ্ছে বাইরে।
সত্যি কথা আমার প্রচন্ড ঠান্ডা লাগছে।
বেরো বেরো বেরো
ঘরে এই লাইটটা ওই লাইটটা জ্বলুক।
বেরো।
হু বাবা কি ঠান্ডা গো। আবার বিচ্ছি জুতোটা পেরে দিলে আর আমারটা। একটা প্রদীপ একটা মোমবাতি জ্বালানো হয়, আর আকাশ প্রদীপটা উড়ে পালিয়ে গেছে নাকি গো ছিঁড়ে? ওই যে জ্বলছে আকাশ প্রদীপ আমার, এই দেখো আকাশ প্রদীপ, বোঝাই যাচ্ছে না এত ইয়ে। এই যে বাইরে লাইটটা বন্ধ করে দিলে আবার বোঝা যেত।
জয় মা কালী। সমস্ত গ্রামবাসী আপনারা এখানে দাঁড়ায় করেছেন আমাদের আরাধ্য দেবী মায়ের পুজোর জন্য। তা আমাদের পুজো শুরু হচ্ছে, আপনাদের সকলের অনুমতি নিয়ে আমরা এবার পূজা শুরু করছি। তা আপনারা ভক্তি ভরে শ্রদ্ধা ভরে মায়ের মন্দিরে আপনারা আপনাদের চির আকাঙ্ক্ষিত মায়ের কাছে আশীর্বাদ নেন। পুজো এখনই শুরু হচ্ছে। আমাদের পুরোহিত মশাইকে গ্রামবাসীর তরফ থেকে অনুমতি দেওয়া হচ্ছে, আপনারা পূজায় বসুন।
ও মা, মা মনে কর, মনে হ্যাঁ হ্যাঁ বাবু কোথায় গেছিলি? কোথায় গেছিলি?
আমি জানি না।
গলি হবে এখানে। আমাদের তোমার কপি হচ্ছিল নাকি? এখানে দাঁড়া, ছবি তুলে দিই, দাঁড়া। এখানে দাঁড়া, দিদুনকে দিতে, মামা একটু দিদুনকে দিয়ে আয়।
না।
আয়, তোকে একটু দেখিয়ে দিই। মোমবাতি জ্বালায় পরে খুব সমস্যা, ভালো করে বললুক দাঁড়া। কিন্তু আমার মায়ের কাছ থেকে আরেকটা নিয়ে আয় তো মোমবাতি। সবারই চলছে, আমাকে
কৃষ্ণদা, কালীতলায় কিছু পেতে দেওয়ার ব্যবস্থা করো, উপসীরা বসতে পারছে না। দুটো তিরপল বা কিছু পাতলি থাকলে তুমি পেতে দাও কালীতলায়।
সব কটাই নিভিয়ে গেল। ধূপ কাঠি আনলি ভালো হইতো রে, মনে হয় ধূপ কাঠি আনলি ভালো হইতো রে। এই তো আর কিছু একটা ব্যাগ নাকি? কি বলছি ব্যাগে? হ্যাঁ,
ও মা দেখা না।
লাল একটা দে না। আচ্ছা, সত্যি সত্যি দিয়ে দেবো নাকি তুমি? বন্ধু বান্ধব মেলা করে ভালোবাসে আমাকে, ভালোবাসি বলে বাসে।
কুত্তা লাগিয়েছে, রক্ত খেয়েছে।
কোথাও শীত করছে, ও আসার সময় শীত করছিল, এখন আর শীত করে না। দে ওই দিকে যা, ভেতর দিকে।
জল বিসর্জন করে
দেখি। হ্যাঁ, হ্যাপি দিওয়ালি। চলো, এইখানে ভোগগুলো ইয়ে করবে নাকি? ওগুলো মা বাড়ি গেছে, এবার আমরা যাবো। এ মা, এমনি করে নাকে কে বোঝাই যাচ্ছে না। প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা, হিড় হিড় করে হাওয়া দিচ্ছে। বাড়ি যাবো এবার। চলো, নবান্ন ডেট হয়ে গেল, বাড়িতে গিয়ে সবাইকে জানাবো এবার। অন্ধকার গ্রামের রাস্তা, ওইখানে একটা লাইট আছে, আর এইদিকে একটা শুধু হয়ে আছে। এইগুলো সব গাছপালায় ভর্তি, জানি না তুমি দেখতে পাচ্ছ কিনা, সব গাছপালা দেখা যাচ্ছে না। সামনে সামনে চললো আমার লেডিকিনি, আমার লেডিকিনি মিত্তি। লেডিকিনি খেয়েছিস মনে হয়? লেডিকিনি খেয়েছিস? আমরা বাইকে এসে হেঁটে যাচ্ছি, আমাদের মাকে নামাতে গেছে আমার বর, নামিয়ে দিয়ে আমাদেরকে নেবে। তা আমরা অর্ধেক হেঁটে চলেই এলাম। এতক্ষণ দাঁড়িয়েছিলাম, ঠান্ডা লাগছে, এত দাঁড়িয়ে থাকতে পারছি না। এই দেখো চারিদিকে জঙ্গল, দেখো, এই দেখো।
তোমার আস্তে আস্তে আমরা হাত
এত দেরি হলে কেন আসতে এইটুকু কেন?
বাজি গলাতে ফাটা হোগে।
বাই কিছু দেখা যাচ্ছে না রাস্তায়। নানা নানা স্কার্ট আর বাজি পড়াতে হবে না, বাজি মিয়ে গেছে ঠান্ডাতে। আরে মেঘ ডাকছে, বৃষ্টি আসবে কুনি। হ্যাঁ হ্যাঁ, আমি দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে হাওয়া লাগছে, ঠান্ডা লাগছে, দিয়ে হঠাৎ করে হাঁটতে লাগছে, তারপর তো বড়গুলি পেরিয়ে গেলাম। এত
আমি এত তাড়াতাড়ি
তোমাদের এত দেরি হলে কেন সেটাই তো বুঝতে পারছি না।
ও তালাগুলা খুললো না, ও দেখছি না খুলে দিয়ে গেল।
তো বাড়ি চলে এলাম, এত হাওয়া এত ঠান্ডা, থাকতে পারছি না। তো নবান্ন এবার যেটা হচ্ছে, সবাইকে শুভ দীপাবলি, প্রীতি শুভেচ্ছা তো জানিয়ে দিয়েছি। আমাদের দীপাবলি হয়ে গেল, মানে আমাদের যেহেতু পাষাণকালী তাই 10টার মধ্যে পুজো হয়ে যায়। আমরা প্রসাদ ভিড়ে ঠেলা নিতে পারবো না বলে বাবাকে রেখে দিয়ে আমরা সব বাড়ি এসে গেছি।
হ্যাঁ, বলো যে কালকে সকালবেলা দেখাবো 20 ফুট কালী।
কালকে সকালবেলা।
সে কালকের কথাটা কালকে বলবো, কালকে আলাদা করে ইয়ে হবে।
কালকে বাগেশ্বরীও দেখিয়ে দেবো।
তো আমাদের যেটা মেন জিনিস আজকে কালী পুজোর দিনে নবান্নের দিন, নবান্নের দিনটা হয়ে গেল।
বাগেশ্বরীটা দেখেছি, কিন্তু ওই ইয়েটা দেখি না, দুর্নায় ঘুরে কালী দেখি
আমাদের নবান্নের দিন হচ্ছে 16 ডিসেম্বর,
দুর্গাপুর দেখেছি।
ও তুমি কোথায়
দুর্নায় ঘুরে কালী।
সরি 3রা ডিসেম্বর
বাজি পুড়াবো?
আমি শুধু দেখিনি বাকুলটা, বাকুল।
16 অগ্রহায়ণ। নবান্নের দিন হচ্ছে 3রা ডিসেম্বর 16ই অগ্রহায়ণ। সবাই আসবে নবান খেতে আমাদের বাড়িতে। তার আগে তো মুট পুজো আছে, সব কিছু আছে, সব তোমরা তো আগে দেখেছো, এগুলো আর না দেখালেও চলবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ব্লগটাকে বড় করছি না, আজকে অলরেডি অনেক বড় হয়ে গেছে। আর এটা কেন যে ঝুলে যায় পেছনে পুঁতিটা খুব লুজ।
আমি এখানে প্যান্ট, হট প্যান্ট দেখো করে না।
তো সবাই এসো নবানে। আর সবাইকে গুড নাইট, মানে শুভরাত্রি, শুভ দীপাবলি, শুভ কালী পূজা, শুভ ভাতৃদ্বিতীয়া। যেহেতু আমার ভাতৃদ্বিতীয়া নেই, তাই আমার নতুন করে কিছু হবে না। আমার ঠাকুমায়ের হয়তো হবে, ঠাকুমায়ের একটা ভাই আছে এখনও, তা ঠাকুমায়ের ভাই ফোটার ইয়েটা এইটুকুনি পোস্ট করে দেবো।
মুন্নি এখন মন ঝরা ছিল, ফোন করবো নামটা।
আর আমার মেহেন্দির রং দেখো কেমন ডিপ হচ্ছে,
আমি নিজে করেছি, আমি নাম লিখেছি এখানে, এইখানে।
ও নিজে করেছে। এদিকে দেখা, উল্টো দিকটা দেখা। তো চলো আজকের মতো এখানেই হয়েছে। বাজে আর পড়াতে হবে না, চলো।
পুরাবো।